আপনি কি একজন YouTube ইউজার? নিশ্চয়ই ভাবছেন কি বোকার মতো প্রশ্ন। ইউটিউবের মতো জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম যা আবার ফ্রি, তাকে ইউজ না করে থাকতে পারে কেউ? আসলেই ঠিক তাই। বিশ্বব্যাপী 2.7 বিলিয়ন ইউজার ব্যবহার করছেন গুগলের এই জনপ্রিয় স্ট্রিমিং প্ল্যাটফর্ম যার নাম youtube। গুগলের পর বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় সার্চ ইঞ্জিনের তালিকায়ও আসবে ইউটিউবের নাম। বিশ্বব্যাপী ইউটিউবের মাসিক ইউজার 2.49 বিলিয়ন, আর 100 মিলিয়ন মানুষ ইউটিউবের পেইড সাবস্ক্রাইবার। মানে মানুষ আজ টাকা দিয়েও youtube ইউজ করছে। youtube প্রিমিয়ামের নাম তো আপনারা সবাই শুনেছেন। শুধুমাত্র 2023 সালেই অ্যাড থেকে youtube আয় করেছে $30 মিলিয়ন বেশি। কিন্তু কিভাবে এই ইউটিউবের যাত্রা শুরু, আজকে আমরা কথা বলবো তাই নিয়ে। একটি আইডিয়া যা জীবনকে বদলে দেয়, ঠিক তেমনই একটি আইডিয়ার জন্মদাতা বলা যায় ইউটিউবের জনকদের। বর্ষ 2005, পেপ্যালের তিন প্রাক্তন সহকর্মী চ্যাড হার্লি, স্টিভ চ্যান ও Jawed Karim মিলে গড়ে তোলেন youtube। কিন্তু ইউটিউবের শুরুটা কি হয়েছিল স্ট্রিমিং প্ল্যাটফর্ম হিসেবে? ইউটিউবের কো-ফাউন্ডার স্টিভ চ্যান কিন্তু শোনান ভিন্ন গল্প। তিনি বলেন, 2005 সালে youtube আসলে চালু করা হয়েছিল একটি ভিডিও ডেটিং অ্যাপ হিসেবে। সে সময় ইউটিউবের স্লোগান ছিল টিউন ইন হুক আপ, যেখানে মানুষ তার ভালোবাসার গল্প বলবে বা কাঙ্ক্ষিত ভালোবাসাকে খুঁজে নিবে নিজের ভিডিও আপলোড করে। কিন্তু তখন সেভাবে ইউজারদের সাড়া মেলেনি। একই বছর আমেরিকার সবচেয়ে জনপ্রিয় ইভেন্ট সুপার বোলে জাস্টিন টিম্বারলেক ও জ্যানেট জ্যাকসনের একটি ভিডিও ভাইরাল হয়। সেখান থেকে ইউটিউবের ফাউন্ডাররা ভিডিও স্ট্রিমিং ও শেয়ারিং নিয়ে নতুন করে ভাবতে শুরু করেন। April 23, 2005, YouTube founder Jawed Karim Me at the zoo নামে তার প্রথম ভিডিওটি ইউটিউবে শেয়ার করেন। সেখানে তিনি স্যান ডিয়েগো চিড়িয়াখানায় অবস্থানরত হাতিদের নিয়ে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। তারপর আসে এক ঐতিহাসিক মুহূর্ত, যেদিন ইউটিউবের একটি ভিডিও 1 মিলিয়ন ভিউ হয়। ভিডিওটি ছিল নাইকির গোল্ডেন শু পরে ব্রাজিলিয়ান সুপারস্টার ফুটবলার রোনাল্ডিনহোর ফুটবল খেলার একটি ভিডিও। তারপর আর ফিরে তাকাতে হয়নি। প্রথম মাইল ফলক ছিল সেদিন, যেদিন ইউটিউবের প্ল্যাটফর্মে দিনে এসেছিল 30,000 ভিউয়ার্স। এরপর দেখা যায় প্রতিদিন youtube ভিডিও দেখছেন গড়ে 2 মিলিয়ন মানুষ। তখন চারিদিকে ইউটিউবের জনপ্রিয়তা এতটাই বাড়ে যে তা শুনতে পেয়ে সেকোয়া ক্যাপিটাল নামে একটি ইনভেস্টমেন্ট ফার্ম $3.5 মিলিয়ন বিনিয়োগ করে ইউটিউবের পিছে। ঠিক তার এক বছরের মাথায় 2006 সালে গুগল $1.65 বিলিয়ন কিনে নেয় youtube, যা ছিল তখনকার সময়ে গুগলের ইতিহাসের সবচেয়ে বড় বিনিয়োগ। এই ছিল স্ট্রিমিং জায়ান্ট ও জনপ্রিয় user generated video content platform ইউটিউবের শুরুর গল্প। আর এমন সব সাফল্যের গল্প শুনতেই আমাদের সাথেই থাকুন।